সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে কিভাবে পড়বেন এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ ওয়াজবর ওয়া লাম ওয়াজবর লাউ ওয়ালাউ আন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না হামিম পেশ হুম, আন্নাহুম আমানু, হামজা খা জবর আ, মিম জবর মা, আমা নুন অপেশ নু, আমানু। খাড় যাবার এক আলিফ টান, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়াত্তা কৌ, ওয়াতা জবর ওয়াত্তা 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 ক পাও জবর কৌ, ওয়াত্তা কৌ। লামা সু, লাম জবর লা, মিম জবর মা, লামা সা অপেশ সু, লামা সু। এখানে অনেক সবাই সিন পড়ে, এখানে সা তা, তায়ের পরে সা আছে, ওই সাটি পড়তে হবে। লামা সু বা তুম, এখানে ঈদগামে বা গুন্না, তা মিম দোপেশ তুম, এইভাবে পড়তে হবে। বা জবর বা, তা মিম দোপেশ তুম, বা তুম। মিন, মিম নুনজের মিন। ইং দিল, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্কার মতো এই নুনটি ধরবে। আইন নুনজের ইং, দাল লামজের দিল, ইং দিল। লাহি, লাম খাড় যাবার লা, হাজের হি, লাহি। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আরেকটি বিষয় মনে রাখবেন, আল্লাহ লেখা বা আল্লাহ লেখা, কেউ বলে আল্লাহ, কেউ বলে আল্লাহ, এই ডিফারেন্সটা বা এই সমস্যাটা অনেক সবারই আছে। এই সমস্যা কিচ্ছুই সমস্যা নয়। লহি আল্লাহি কোথায় কোন জায়গাটাতে কিভাবে পড়তে হবে, এই আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি জের যদি আসে তাহলে পাতলা করে হবে লাহি, আর এই জেরটা যদি ওপরে আসে, পেশ বা জাবার যদি ওপরে আসে তাহলে লহি মোটা করে হবে, আর নিচে জের আসলে লাহি হবে। এই বিষয়টি মনে রাখবেন। আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে থাকলে পাতলা করে হবে, ওপরে থাকলে মোটা করে হবে। এখানে নিচে আছে তার জন্য পাতলা করে হবে লাহি। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। খয়র, খয় জবর খয়, রয় র দোপেশ রুন, খয় রুন, এখানে ত আছে তার জন্য খয়ের এভাবেই হবে। এখানে দুই আলিফ টেনে পড়তে পারেন, তিন আলিফও টেনে পড়তে পারেন।
দুটোই জায়েজ আছে। খয় এবার খয়, র দোপেশ রুন, খয়র, এভাবে রকে সাকিন দিয়ে মিলিয়ে পড়ে নিতে হবে। লাউ লাম অজবার লাউ, কানু কা পারিবার কানু নপেশ নু কানু। এখানে দেখেন জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে, কানু লাউ কানু ইয়ালামুনা ইয়ালামুন। এখানে আইন আছে, ওয়াকফ করতে হবে। রুকু, এক এই আইন যেখানে থাকবে একে রুকু বলে। আরেকটি আইন ওপরে আছে, ওই আইন থেকে এই আইন অবধি আপনারা নমাজে পড়তে পারেন একটি সূরার মতো। ইয়া আইন যাবার ইয়া, লাম যাবার লা, ইয়া লা মিম অফিস মু, ইয়া লামু নুন যাবার না, ইয়া লামু না। এখানে থামতে হবে, তার জন্য নুনের ওপরে সাকিন দিয়ে মুন এইভাবে পড়তে হবে। পেশের পরে অ সাকিন এক আলিফ টান, নুনের ওপরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়তে হবে। যেখানে তিন আলিফ টেনে পড়বেন মধ্যে আরজি হয়ে যাবে। ইয়া আইন যাবার ইয়া, লাম যাবার লা, ইয়া লাম মিম অফিস মু, ইয়া লামু নুন যাবার না, ইয়া লামু না, ইয়া লামুন।